বাবা দেখো
মালটার ফুল ফুটছে। আসসালামু আলাইকুম। আমাদের ধানের জমিতে সার্ভিস চড়ানো হইতেছে, ভাগনা শাকিল চড়াইতেছে। ভাগনা শাকিল যদিও হুন্ডা মেকার, বাট প্রত্যেকটা কাজেই খুবই সুন্দর পারদর্শী, খুব সুন্দর করে ছড়িয়ে দিতেছে। কতখানি বেশি আবার কতখানি কম দানি পড়ে না শাকিল, এক সামা করে ফেলাই দিবি। ধানের জমির সার্ভিস আসমা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিতেছে। মালটার ফুল ফুটছে, ঠিক আছে না?
হুম, ঠিক আছে, মালটা আবো
এই যে এই তারিখে বোনা হয়েছে গাছটা,
আজকে সেই তারিখে যাবো।
আর এই তারিখে মালটা আসতেছে। তোমার এই যে ছোট্ট বেগুন গাছে দিছ, দিছই তো দেখা যায় বেগুন যেহেতু ধরছে, দুইটা বেগুন।
হুম, বেশি করে হুম পানি দিয়ে দিলাম পরে।
কয়টা?
এই যে দেখো একটা এনো না, আর এই বিনি বিনি বাগুন দেখো, ওই যে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা আইছে।
একটা। অনেক বেগুন, অল্প কিছুদিন হয় বেগুন গাছ লাগানো হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে ওইখানে একটা বড় আছে,
একটা বড় আদা হয়েছে, ওই যে একটা, ওই যে ওই যে
রমজান মাসে ভর্তা করে খাওয়া যাবো গরম ভাত দিয়ে। এই দিন একটা দশটা আইছে,
দশটা আইছে। এই যে দেখতে না,
ধরতেছে, দিয়ে দাও। একটা ধরছে আসমাইটার মধ্যে।
হুম, আর ধরতাছে, ফুলাইতাছে, ছোট গাছ না।
হ্যাঁ গাছই ছোট্ট।
এই যে বক পাখির মাছ, আম্মু কাজে ব্যস্ত, আমি বক পাখিকে খাবার দিব। বাবা দেখো একটু পানি মাছ না খা, কত মাছ খা। খা।